আছে। আমি ওই লেবুটা নিয়ে আন, 5টা নিয়ে আন যান।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রমজান উপলক্ষ করে লেবুর দাম কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে।
লেবুর জন্ম থেকে আটে আমি ওই লেবুর
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
রমজান উপলক্ষ করে লেবুর দাম কেমন বৃদ্ধি পাচ্ছে?
160 টাকা কেজি।
আর রমজান আগে কত ছিল?
রোজার আগে ছিল 60-70।
60-70। দ্বিগুণ বৃদ্ধি পাওয়ার কারণ কি?
গাছের মাল নাই,
গাছে মাল নাই নাকি রমজান উপলক্ষ করে দাম বৃদ্ধি করে দিচ্ছেন?
গাছেই মাল নাই। এক গাছে দৌড় তো 10 কেজি না, এক গাছে নাই আড়া।
তো গাছে মাল নাই সেটার সাথে দাম বাড়ার কারণ কি?
এ তো মাল নাই দিকে, সাথে মাল আসলে কাজ হইব, সাথে মাল নাই আমার রোজ নাকবই, ঠিক আছে না?
এর জন্য দাম বৃদ্ধি করে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক শুনতে পাচ্ছেন গাছে জিনিস নেই, এর জন্য দাম কিন্তু বৃদ্ধি করে দিছে। তো আমরা কিছু ক্রেতার সাথে কথা বলবো। এই বাজারে এসে কেমন লাগতেছে জিনিসপাতির যেগুলো রমজানের আগে দামই ছিল না সেগুলো দ্বিগুণ,
খুবই ভালো লাগছে, কিন্তু রমজানের আগে যে দাম ছিল তার চেয়ে অনেক বেশি বেশি সব কিছুর দাম বেশি আজকে।
তার মধ্যে কি কি উল্লেখযোগ্য?
উল্লেখযোগ্য লেবুর দাম আগে ছিল কিছু কম, আজকে 160 টাকা কেজি চাইতেছে। তারপরে ধনের পাতাগুলো ছিল যেটা 5 টাকা গাড়ি, এটা চাইতেছে আজকে 15-20 টাকা গাড়ি। এই মিষ্টি কচুগুলা যেগুলা ছিল 15 টাকা 20 টাকা কেজি, আজকে চাইতেছে 35 টাকা কেজি। এইরকম সবচেয়ে জিনিসের দাম বেশি হইতেছে এইভাবে।
বলে
বেগুন কত করে বিক্রি করতেছেন?
বেগুন 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
হ্যাঁ,
রমজানের আগে কত দাম ছিল?
রমজানের আগে 30, 40 টাকা 30 টাকা বেচছি আমি।
তো এই রমজান উপলক্ষ করে দাম বাড়ার কারণ কি?
মানুষের চাহিদা বেশি আর এই করার জন্য।
ভাই রমজান মাসে তো আপনারা মানুষের দিকে তাকিয়ে কমিয়ে দিবেন যাতে মানুষ খাইতে পারে।
ভাই আমি 4 লাখ টাকা ইনভেস্ট করছি ভাই, 4 লাখ টাকা 12,000 টাকা বেচা কিনে হয়েছে। আর আমার এই টাকাটা আমি পাবো কই? এই টাকাটা পাবো কই? 4 লাখ টাকা আমার নিজের হ্যান্ড ক্যাশ দিছি, আর 20 টাকা দিতে হতেছে না।
আগে যে 20 টাকা 30 টাকায়,
এখন আমার 4 লাখ টাকা আমি পাবো কোনে?
মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি 20 টাকা 30 টাকা যখন বিক্রি করতেন তখন কি লাভ হইতো না?
এখন আমার 4 লাখ টাকা আমি উড়ামু কিভাবে? আমার হেঁটে বুদ্ধিটা দিয়ে দেন। আমার 4 লাখ টাকা তো আগে উড়াইতে হইব, নাহলে আমার ডকুমেন্ট দেন, আমি ডকুমেন্ট দেই। 4 লাখ টাকা আমি আমার ডকুমেন্ট দেই, আমার কোম্পানির হিসাব আছে পুরো A to Z, 4 lakh টাকার হিসাব আছে, 4.5 লাখ টাকা খরচ। আমার এই 4 লাখ টাকার হিসাব এখন আপনারা দেন। এখন আমি কার কাছে যাবো? সরকারের কাছে না আপনার কাছে? এখন আপনি এটা জানান।
শশা কত করে বিক্রি করতেছেন?
শশা শশা বেচলাম আজকে। এটা তো এই কেট শশা, মানে যেটা ফ্রেশ ওটা আমি টাঙ্গাইলেই, যেটা ফ্রেশ ওটা টাঙ্গাইলে বেশি। এ জায়গায় আনছি কেট শশা, এটা আমি বেচতেছি 30, 40, 50, 60 টাকা বেচছি, মানে যার ঠান যেভাবে বেচছি। আর যেটা ফ্রেশ শশা ওটা আমি 60 টাকা করে পাইকারি দিই।
রমজানের আগে কত করে বিক্রি করতেন?
রমজানের আগে ওই টাইমে আসাল 30 টাকা কেজি, 30 টাকা।
তো হঠাৎ এখন 40 টাকা 50 টাকা 60 টাকা দাম বাড়ার কারণ কি?
কারণ এখন রমজান মাস, রমজান মাস সবাই এই শশা দেয় ইফতার খুলে, শশাটা মানে খুব দরকার রমজান মাস।
যে সে অ্যাজ এ মুসলিম, মানে একজন মুসলিম হিসেবে তো সবারই উচিত রমজান মাসে দাম কমিয়ে দেওয়া, যাতে স্বল্প পরিমাণে লাভ করে যাতে মানুষ ইফতার করতে পারে।
হ্যাঁ,
তো আপনারা এই সিন্ডিকেট করে কেন শুরু করছেন?
এরা এখন মনে করেন যে বাজারে কয় কথা কে নিগে আমি যে একা যে দাম বাড়াই দিলাম তা না, এখন আরো দে দাম হলে বেশি বর্তমান, এখন ওই হিসাবে আমি একটু কমে বেচতাইছি। আজকে বেগুন কিন্তু 3250 টাকা মন পাইকারি আরো দে, আর আমাকেও এনে কিন্তু বেগুনের দাম কম, কিন্তু আরো দাম ঠিকই বেচাইছি আজকে 2800 টাকা মন। এই যে বেগুন আছে এই জায়গা, এই যে বেগুনটা, এই বেগুনটা ওই ভাজি খায় বেশিরভাগ, এই বেগুনটার দাম হলো আজকে 3200 টাকা টাঙ্গাইল। কিন্তু আমাকেও এই আরে 70 টাকা চাইলি মানে ই হয়ে জায়গা যে হ্যাঁ 70 টাকা কেজি বাগুন হয়েছে, এটা বেচতেছি 20 টাকা কেজি, একটু পোকা আছে, সাদাটা 20 টাকা কেজি, আর এটা বেচতেছি 70 টাকা কেজি। আর টমেটো 10 টাকা কেজি, টমেটোর দাম ঠিকই আছে, কিন্তু ওই শশার দামটা একটু বাড়তি।
প্রিয় দর্শক, এই মিষ্টি লাউগুলা কিন্তু আমরা একটা রমজানের আগে 15 থেকে 20 টাকা কেজি কিনতাম। আমরা আজকে জানার চেষ্টা করব বিক্রেতার কাছে যে আজকে তারা এই মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছে। যেহেতু রমজান মাস, আমরা দেখতে পাচ্ছি রমজান মাসে তার রমজান মাস উপলক্ষ করে লেবুর দাম, বেগুনের দাম, শসার দাম কিন্তু তারা বৃদ্ধি করে দিচ্ছে। তো আমরা দেখি শেষ পর্যায়ে তারা মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছে। বর্তমানে মিষ্টি লাউ কত করে বিক্রি করতেছেন?
35-30 টাকা কেজি।
30 টাকা কেজি। তো রমজানের আগে তো এত দাম ছিল না, রমজানের উপলক্ষে এত দাম বৃদ্ধি হওয়ার কারণ কি?
খোঁজা নাই দেখে কত দিন যাও
100 দিছি, 60 টাকা দেয়।
100। এখানে তরকারি যাকে চলে যাকে যায়, এখানে আমদানি বুঝায় যে বাগুন বাগুন আছে 10 টাকা সের, আজকে বাগুন বেচলাম 2 কেজি 150 টাকা।
কারণ কি, মানে এই যে এত দাম বৃদ্ধি পাইলো,
সবজি মনে করেন যাকে যায় যাক ফুরাইলে দাম বাড়ে, বুঝলেন নাই?
নাকি রমজান মাস সামনে থেকে দাম বৃদ্ধি করে দিয়েছেন?
হ্যাঁ, না না তা হয় না। ফসল ও আড়ে নাকবো 50 মন, ওটা 10 মন, তাহলে দাম এলাই বাড়ে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজারে কিভাবে সিন্ডিকেট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রমজানের আগে যেগুলো জিনিসের দাম খুবই স্বল্প ছিল সেগুলোর দাম কিন্তু আমরা দেখতে বৃদ্ধি পেয়ে যাচ্ছে, দ্বিগুণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে সিন্ডিকেট হচ্ছে। আমরা প্রশাসনের ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করছি। যেগুলো রমজানের আগে দামই ছিল না সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করি, দ্রুত যেন এগুলো নিয়ন্ত্রণ হয়।